আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু টু পিস দেখাবো সিকোয়েন্স কাজের ভিতর ভিউয়ার্স। এগুলো একদম নামমাত্র দামে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, প্রাইসটা থাকবে হাতের নাগালে, ঠিক আছে? তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে
সুতি কাপড়
কটনের মধ্যে, প্রাইস থাকবে 350।
350।
কালারগুলো দেখায়, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলোর বডি হবে 40-42, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ টাইপের কালারটা, 350 টাকা। মানে জামা পায়জামা সেট থাকবে মাত্র 350, এটা ভাবা যায়? আপনারা কিন্তু একদম পানির দামে কটনের সিকোয়েন্স কাজ করা টু পিসগুলো পেয়ে যাচ্ছেন।
10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা সিকোয়েন্স কাজ করা, প্রাইস থাকবে মাত্র 350 করে।
350।
আচ্ছা, এটা দেখেন লাভ ডিজাইন, এটাও নেকে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে টোটাল 5টা, 350 টাকা।
প্রাইস থাকবে 350।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 350-এ।
350।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে টোটাল 5টা।
350 টাকা।
এটা সিভিট কালার, 350 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে স্কাই কালার, এটাও 350 টাকা।
350।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মিস করলেই কিন্তু লস।
350 টাকা।
ওকে, এটা একটা কালার, 350 টাকা ওনলি। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা ফিরোজা কালার, প্রাইস থাকবে সেম।
350।
ভিউয়ার্স, প্যারট গ্রিন কালারের ভিতরে সুন্দর একটা টু পিস দেখাবে। এগুলো সবগুলো কিন্তু মনে হচ্ছে আপনাদের কাছে যে সেম সিমিলার, বাট এগুলো কিন্তু গলার কাজটা চেঞ্জ থাকবে, কালারগুলো হয়তো বা সেম সেম আছে, ঠিক আছে? এটা হবে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 350।
350।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 350। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা লাখনোর ভিতর, এটা সিকোয়েন্স সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা লাখনো কাজ এটা, ঠিক আছে। কালার আছে টোটাল 5টা। এটা একটা কালার, এটার ভিতর ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম 350 করে।
350।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, মূলত আপনাদের জন্য ভিডিওটা, আপনারা এখান থেকে হোলসেল নিয়ে তারপর বিজনেস শুরু করতে পারেন। মোটামুটি 3000 টাকা পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।